আজকে না সকাল থেকে উঠে শরীরটা একদমই ভালো লাগছে না, কেন কি জানি এই কিছুদিন হয়েছে আমার সঙ্গে এরকম হচ্ছে জানো না, মানে শরীরটা একদমই ভালো লাগছে না, কোনো কিছু করতেও ইচ্ছে করছে না, কারোর সাথে কথা বলতেও ইচ্ছে করছে না। কিন্তু তবুও তোমরা যারা আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকো, আমি অনেক কষ্ট করে আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি তো এত কষ্ট করছি, কিন্তু কষ্টের ফল কিন্তু একটুও পাচ্ছি না। আর আজকে দেখেছো আমার মাথা ভর্তি তেল, মানে ঘুম থেকে উঠেই বাইরে থেকে ফ্রেশ ট্রেশ হয়ে এসে আগে মাথায় তেল দিয়ে নিয়েছি ভালো করে, তেল আর জল। আমি কিন্তু খুব একটা মাথায় তেল এখন দিতে পারি না, কেন বলো তো, এই যে সারাক্ষণ ভিডিও করতে হয়, শর্ট ভিডিও বানাতে হয়, তার জন্য মাথাতে এখন আর তেল দেওয়া হয় না, যার জন্য মাথাটাও না প্রচুর যন্ত্রণা করে। তো জানি না এভাবে আর কি করে কি চলবে কি না চলবে, আমি কিছু বুঝতে পারছি না, কারণ আমার শরীরের উপর প্রচুর ধকল হয়ে যাচ্ছে। সেরকম মানে নিজের শরীরে তো যত্ন নিতেই পারি না কখনোই, যেটুকানি সময় পাই ভিডিওর পিছনে এডিটিং বলো, তারপরে তোমাদের কমেন্টসে রিপ্লাই দেওয়া বলো, এই সমস্ত কিছু করতে থাকি। তো চলো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো। আর তোমাদের কিছু মানুষের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে না ভিডিও করার ইচ্ছাটা আরো বেড়ে যায় জানো না। তো শাহনাজ খাতুন আমাকে বলছে, দিদি আমি মানে দোয়া করি যে তুমি অনেক বড় ইউটিউবার হও। তো তোমরা কিছু মানুষ আছো যারা আমাকে এতটা ভালোবাসো না, এগুলো দেখে যে আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। কিছু কাছের মানুষ আছে জানো তো, মানে তারা কি বলবো, মানে এতটা ভালো চায় না, কিন্তু তোমরা, তোমাদের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, তারপরেও আমাদের, আমার ভালো থাকা খারাপ থাকা, আমার একটু শরীর খারাপ হলে তোমরা কতটা চিন্তা করো যে দিদি এখন কেমন আছো, তো সেগুলো দেখে না প্রচুর আমার ভালো লাগে। আর রিয়া খাতুন বলছে, দিদি তুমি, আমিও মানে ঠাকুরের কাছে বলি যে তুমি যেন অনেক বড় ইউটিউবার হও। তো অনেক বড় ইউটিউবার হতে পারবো কি পারবো না সেটা আমি জানি না, আর আমি এখনো এতটাই ছোট, মানে ইউটিউব সম্পর্কে সত্যি আমি কিছু সেরকম বুঝি না, যতটুকু যা করি ততটুকুই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো সত্যি কথা বলতে আমার ভিডিও করা সেরকম কোনোদিনই কোনো ইচ্ছা ছিল না। তো যবে থেকে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখি তবে থেকে আমার ভিডিও করার ইচ্ছাটা আরো বেড়ে যায়। তো শরীর খারাপের মধ্যে হাজব্যান্ডের আজকে আবার ইচ্ছা হলো যে মাটন খাবে, তো আজ যেহেতু রবিবার ছিল যার জন্য নিয়ে এসছে, আর আমি মাটন খাই না, যার জন্য আমার জন্য চিকেন আনবে। তো সত্যি কথা বলতে না আমার আজকে খাওয়াটা উচিত হয়নি, কারণ খেয়ে আমার শরীরটা আরো বেশি খারাপ।
না ব্যাগ নাও। কি কি বলেছি মনে আছে তো?
মাংস, খাসি, পোলট্রি আর দুধ আর গরম মশলার গুঁড়ো, চার রকম,
হ্যাঁ, আর গরম মশলার গুঁড়ো, হ্যাঁ এই কটা জিনিস নিয়ে আসলেই হয়ে যাবে। হ্যাঁ, ও আর শুকনো লঙ্কা কেন কটা শুকনো লঙ্কা, জলও নিয়ে যাচ্ছ একবারে?
পাঁচ রকম। হ্যাঁ, জলে নিয়ে যেটা দিতে হয়।
তাড়াতাড়ি আসবে কিন্তু, আমার কাটাকুটি হয়ে গেছে।
হুম।
আর তোমরা অর্কর রূপটা দেখলে তো আজকে? অর্কর রূপটা তোমরা দেখেছো তো আজকে? কই তাকাও, আজকে অর্কর, আজকে অর্কর রূপটা তোমরা দেখলে তো সবাই? এই নাকে হাত দেয় না, ইস। হুম, সবাই বলে অর্ক কত ভালো। বাবা একটু টাটা দিয়ে দাও, টাটা।
চলো আমরাও ঘরে চলো, কাজ করে নি, চলো দেখি দিদি। আর এদিকে দেখো আমার মাহি পেঁয়াজ রসুন গুলো ধুয়ে দিচ্ছে আমাকে। শোনা, তুমি পেঁয়াজ রসুন ধুচ্ছ, আদা রসুন আলু ঠালু। তো অর্ক তো এখানটায় নোংরা করেছিল, মাহি সেগুলোকে সব পরিষ্কার করে দিলে। এবার এই বাদ বাকি এগুলো সব আমি পরিষ্কার করব। হ্যাঁ দেখো মাহি মনে হচ্ছে আজকে আমাকে আর কোনো কাজই করতে দেবে না। সকাল থেকে কত কাজ শুরু করেছে দেখো। ঘরটা ঝাড় দিল, দিয়ে এখন ওই আমার ওইগুলো সব গুছালো, গুছিয়ে এখন এই যে থালা বাসনও মাজতে বসে গেছে বুড়ি আমার। হ্যাঁ বুড়ি আমার থালা বাসনও মাজতে বসে গেছে। তো যাই আমি এবার তাড়াতাড়ি কাঁচা ধোয়াটা করবো, করে রান্না বসাবো।
শরীর খারাপ হোক বা ভালো, কাজ কিন্তু আমাদেরকে করেই যেতে হবে। তো সকালবেলা দেখো তো হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে দিল, কারণ অর্ক আর মাই সকালবেলা ঘুম থেকে উঠলে ওদের চায়ের দরকার হয়। তো যার জন্য শরীরটা আজকে ভালো লাগছে না দেখে হাজব্যান্ড বললো ঠিক আছে আমি তাহলে করে দিচ্ছি। আর তার মধ্যে আমি এদিকে দেখো চলে এসেছি রান্না বান্নার দিকে চলে আসলাম। তো এখানে আমি ভাতটা বসাচ্ছি, আর মাটনটা আমার শাশুড়ি মা রান্না করবে, আর চিকেনটা আমি উনানে মানে গ্যাসে রান্না করব। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে যে সমস্ত কাজ আছে টুকিটাকি সেগুলোকে করে নেবো, কারণ বাটনা করতে হবে এখনো। আর আমি জানো তো যে শিলনোড়ায় বাটনা করি। তার মধ্যে বর কিন্তু এদিকে মাংসগুলো নিয়ে চলে এসেছিলো। তো আমি খাসির মাংস খাই না যেহেতু, আমি ওটাতে হাতও দেবো না, ধোবও না আর কাটবো না, যা করার আমার শাশুড়ি মাই পুরোটা করে নেবে। তো ভাতটা বসিয়ে দিলাম, তো আমার শাশুড়ি মা চলে এসেছে, এসে উনি ওদিকে মানে মাংসগুলোকে কাটছে, আর আমি তার মধ্যে এদিকে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি, নিয়ে শিলনোড়ায় বাটনাটা করে নেব। আর সত্যি কথা বলতে কি জানো তো, তোমরা অনেকেই আমার কাছে কমেন্ট করো যে দিদিভাই তুমি কি তোমার বোনের সঙ্গে কথা বলো না? তো আজকের ভিডিওটাতে আমি ক্লিয়ার করে দিতে চাই যে আমরা কিন্তু দুই বোন আর এক ভাই, আর আমার যে নিজের বোন সে কিন্তু ক্যামেরার সামনে খুব একটা আসে না। তো মাঝে একটা ব্লগে ওকে একটুখানি দেখিয়েছিলাম, তোমরা বারবার ওকে গুলিয়ে ফেলো আর একজনের সঙ্গে, তো সেটাই তোমাদের কাছে ক্লিয়ার করতে আসলাম। আমার বোনের সঙ্গে কিন্তু আমার সম্পর্কটা অনেক ভালো, আর ও প্রত্যেকদিন মানে দিনে একবার হলেও আমার কাছে ফোন করে, ওর সঙ্গে আমার কথা হয়। তো তোমরা যাকে মিন করে কথাটা বললে না, তো তার মানে কি বলবো, মানে এটা এমন একটা সেন্সিটিভ ইস্যু হয়ে গেছে না, মানে সেই সম্পর্কে কোনো কথা মানে বললেও দোষ, না বললেও দোষ, এমন একটা অবস্থায় মানে পড়ে গেছি আমি, জানো না। তো চলো এইসব সম্পর্কে যত কমই কথা বলবো ততই ভালো। আর যে যেখানে আছে সবাই ভালো থাক, আমি সবসময় এটাই চাই, মানে কারোর খারাপ আমি কোনোদিনও চাইনি আর কখনো চাইবো না। তো যে যেরকমই আছে, যে পরিস্থিতিতে আছে, ভগবান সবাইকে ভালো রাখুক, আমি এটাই চাই। আর হ্যাঁ, আমার বোনের সঙ্গে কিন্তু আমার সম্পর্কটা অনেকই ভালো আছে। তো তোমাদেরকে একদিন আমার ব্লগে আমার বোনকে দেখাবো। আমার বোনাই যেহেতু পছন্দ করে না ভিডিও করা, তো তার জন্য আমার বোনকেও খুব একটা আমি ক্যামেরার সামনে আনি না। আর কি বলতো, যে যেটা পছন্দ করে না, কি দরকার টেনে হিঁচড়ে তাকে সেই জিনিসটা করানোর বা তাকে দেখানোর। যার জন্য আমি সবসময় এটাই বিশ্বাস করি যে যে যেটা পছন্দ করে না তাকে দিয়ে সেটা কখনোই করানো উচিত না। তো দেখো হাজবেন্ড রান্নাঘরে এসে আমাকে টুকটাক একটু সাহায্য করে দিচ্ছে। আর আমার শাশুড়ি মা কিন্তু উনানে মাংসটা করছে, মানে মাটনটা করছি আর আমি গ্যাসে চলে এসেছি, চিকেনটা রান্না করছি। তো চিকেনটা আজকে ভালোই মানে এক কিলো মতো নিয়ে এসেছিলো, অতটা আমি একা তো আর খাবো না, ওদেরকেও দেবো। আর সত্যি কথা বলতে কি আজকে খেয়ে না আমার শরীরটা আরও খারাপ হয়েছে জানো না, এত গ্যাস হয়েছে, এত গরমেতে খাওয়াটা আমার একদমই উচিত হয়নি। তো মাংস রান্না করছি, আর কষা মাংস খাবো না আমি, মানে এটা ভাবতেই পারি না। আমার না এমনি মাংস থেকে কষা মাংস খেতে বেশি ভালো লাগে, যার জন্য দেখো ওদিকে প্লেটে করে তুলে নিয়েছি। আর এখন বাইরে গিয়ে আমি, মাহি আর মাহির বাবা আছে, সবাই মিলে খাবো। আর এদিকে মাংসটা কষা হয়ে গেছে বলে জলটাও ঢেলে দিলাম, দিয়ে এবার বাইরে চলে যাব। আর একটুখানি কালারটা মনে হচ্ছিল কম কম, তাই একটুখানি হলুদও দিয়ে দিলাম বেশি করে। তো চলো যাই এবার বাইরে বসে একটু মানে ভালো করে খেয়ে আসি।
মাহি এদিকে আয়, এই নে কষা মাংস, কে খাবে? তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আছে আমার সে চিকেন, আর এদিকটায় আছে মাটন, এদিকটায় আছে ভাত, আর এখানে হচ্ছে দেখো ভেন্ডি আলু ভাজা, আর এদিকে হচ্ছে সোনার দুধটা গরম জাল দিয়ে দিচ্ছি, সোনার দুধ খাবে। তো যাই হোক, রান্না বান্না তো সব শেষ হলো। এবার এর মধ্যে বেসিনে আছে কিছুটা বাসনপত্র, সেগুলোকেও মাজবো। তো চলো তাড়াতাড়ি করে মাজা ধোয়া করে সবকিছু কমপ্লিট করে এখান থেকে আমি জাস্ট বেরাবো, কারণ ভীষণ গরম এখানে, ভীষণ গরম। আর এখনো কাঁচা ধোয়াটা বাকি আছে, তো সেগুলোও করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি কাজগুলো করতে থাকি।
আর আমি না এই ঘরের থেকে বাইরে যেন আরো ভালো রান্না করি জানো তো, বাইরে একটু হাওয়া বাতাস পাওয়া যায়। আর আমার এই ছোট্ট রান্নাঘরটার মধ্যে যে এত গরম হয় কি বলবো, হাজবেন্ডকে কবে থেকে বলছি যে রান্নাঘরে একটা পাখা দাও। তো আমার কষ্টটা সত্যি বলতে কেউই বোঝে না, যে যার নিজেরটাই বোঝে, সে হাজবেন্ড বলো আর যেই বলো না কেন। কবে দিয়ে ওকে বলছি যে রান্নাঘরে একটা পাখা লাগাও। আর রান্নাঘরটা এতটাই ছোট, আর জানালাটা দিয়ে মানে একটু হাওয়া ঢোকে না, আর জানলার একটা পাল্লাই শুধু খুলতে পারি, বাকিগুলো খুলতেই পারি না, যার জন্য একটু হাওয়া বাতাস কিচ্ছু ঢোকে না। এর জন্যই আমার ভাঙাচোরা হলেও আমি বাইরে রান্নাটা করি, মানে কাঠের উনানে রান্না করি, ওখানে তাও একটু শান্তিতে রান্নাটা করা যায়। তো যাই হোক দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে। আর মিজানুর রহমান তো আমাকে বলছে, দিদি ভাই তুমি কিন্তু আগে আমার কমেন্টের উত্তর দিতে, আর এখন কিন্তু আমার কমেন্টের উত্তর দাও না। তো দেখো আমি যখনই টাইম পাই তোমাদের সকলের কমেন্টেরই কিন্তু উত্তর দিই, এমন না যে আমি কখনোই তোমাদের কমেন্টের উত্তর দিই না। আমি যখনই টাইম পাই, যতটুকু সময় পাই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তার মধ্যেও যদি তোমরা এরকম বলো তাহলে কিন্তু আমার সত্যি ভীষণ খারাপ লাগে। তো রান্না বান্না সেরে দেখো দুটো আম কেটে নিয়ে চলে এসেছিলাম, আমি আর মাই খাবো বলে। মাই কিছুটা নিয়ে গেছে আর আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। আর এই মানে এই সিজনে আম আমার যে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তো তোমরা না আমার পছন্দ অপছন্দ অনেকটাই জেনে গেছো এতদিনে আমার ব্লগগুলো দেখে দেখে। তো মানে আমি একটুখানি মোটা, এত খাই বলে, এত খাই বলতে এই সমস্ত মানে টুকটাক ভাত কিন্তু আমার সেরকম খেতে ইচ্ছে করে না, এই টুকটাক যে সমস্ত এইসবগুলোই ফাস্টফুড টাইপের। তো চাউমিন, এগরোল, চপ এগুলো তো মানে আমার ডেইলি খেতে হয়, সন্ধ্যাবেলা আমার খেতেই হয়। তো এসব কারণে আমি একটু রোগা হতে পারছি না, তো ভাবছি এবার একটুখানি ওয়েটটা কমাবো জানো তো। আর এত মোটা হলে না নিজের কাজ করতেও খুব অসুবিধা হয়। তো দেখো আজকে কাঁচা ধোয়াটা কিন্তু সকালবেলাতে হয়নি, কারণ এই যে রান্নাবান্নার চাপটা ছিল খুব বেশি, যার জন্য আর কাঁচা ধোয়াটা করতে পারিনি। তাই এখন এই চলে আসলাম, মাই ওদিকে স্নান করছে আর আমি এদিকে কাঁচা ধোয়াটা করে নিচ্ছি। তো এগুলোকে কাচবো, কেচে মেলবো, তার মধ্যে এখনো গরুকে খেতে দিতে হবে। আর আমার শাশুড়ি মা সোনাকে নিয়ে চলে গেছে বাজারে, তো বলছে এর মধ্যে তুমি তাহলে এই সমস্ত কাজগুলো করে স্নানটা কমপ্লিট করে নাও। তাই আমি এই যে জামা কাপড়গুলো কাচছি। জানো তো আমার বাবার বাড়িতেও কিন্তু গরু ছিল, কিন্তু আমার মা কখনোই আমাকে গরুর কাছে যেতে দিত না, বলতো গুতাবে, গরুর কাছে যাস না। আর এইখানে দেখো মানে গরু ছাগল সব কিছু এক মানে একভাবেই সবকিছু করতে হয়। তো মেয়ে থেকে বউ হয়ে ওঠার মানে জার্নিটা যে কতটা কষ্টের, তো সেটা কি বলবো।
আমি এই জাস্ট স্নান সেরে আসলাম, আর এক্ষুনি অনলাইন থেকে ফোন করলো, মানে আমার একটা অর্ডার ছিল, পার্সেল আসছে, তো তার জন্য স্নান করতে গিয়ে আজকে দেখো পুরো চুলটা আমি ভিজিয়ে ফেলেছি, কেমন একটা দেখাচ্ছে। তো আমি এখন টাকা নিয়ে যাচ্ছি রাস্তায়, পার্সেলটা নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
বাইরে জানলে কখন দিয়ে বাড়ি চলে যেতাম।
তো ফ্রেন্ডস এই যে বাবা একটুখানি রাস্তায় গিয়ে দাঁড়িয়েছি, তো ঘেমে ঠেমে দেখো আমি পুরো জল। উফ, তো এই যে হচ্ছে পার্সেলটা, তো কি আছে তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি পরে, আমার ভীষণ কষ্ট। হ্যাঁ কি বাবা, আর ওই যে অর্ক দিকে ফুটি খাচ্ছে, তাই তোমাদেরকে দেখাচ্ছে না, জামা পরা আছে তো। তো চলো আমি এবার খাবো, আমার খিদেও পেয়ে গেছে। আর এদিকে আমার হাজবেন্ডের বাবাকে খেতে দিয়ে আসলাম, মায়েরও খাওয়া হয়ে গেছে, আর অর্ক ফুটি খাবে। আর দোকান থেকে দেখো আমার জন্য একটা ঠান্ডা নিয়ে এসেছে, যেহেতু মাংস আছে তার জন্য। তো আমি এখনই মনে হচ্ছে ঠান্ডাটা একটু খেয়ে নিই, তারপরে খাবো। তো এখন অর্ককে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে দিয়ে আমি জাস্ট খেতে বসলাম। তো আমি নিয়েছি এখানে দুটো রুটি, মাংস আর একটু পেঁয়াজ। তো আমি রুটি খাচ্ছি এই জন্য, সামনে আমাদের একটা বড় ট্যুর আছে, তো তার জন্য একটু হালকা রোগা হব। তো রুটি খেলে রোগা হয় কি হয় না আমি কিন্তু জানি না, তবু আমি খাই, কারণ ভাবি ভাতের থেকে রুটি খেলে হয়তো একটু রোগা রোগা হব। তো যাই হোক চলো খেয়ে নি, প্রচুর খিদে পেয়ে গেছে ঘড়ি।
আর দেখো আমি কিন্তু খেতে বসে গেছিলাম, আর আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করতে পারিনি, কারণ দুপুরের পর থেকে আমার শরীরটা প্রচন্ড পরিমাণে খারাপ করেছিল। তো আমি ভাবতে পারিনি যে আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমি অনেক কষ্ট করে এখন রাতের বেলাতে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জানি না কে কে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, তো যেই যেই দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যাদের নামগুলো আজকের ভিডিওতে নিতে পারলাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই নেওয়ার চেষ্টা করবো। তো চলো সবাই এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদেরকে খেয়াল রেখো, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট।